জিম মানে শুধু ওজন কমানো নয়, জিম মানে আপনার শরীরের প্রতিটি সেলকে শক্তিশালী করে তোলা। জিম মানে আপনি আপনার বেস্ট ভার্সন হয়ে ফিরে আসা প্রতিদিন প্রতি মিনিট। আপনার শরীরে আপনার সব থেকে বড় ইনভেস্টমেন্ট। আপনি যদি লাইফে কোনো কিছু বড় একটা স্বপ্ন অ্যাচিভ করতে চান, তাহলে আপনার শরীরের বিকল্প কিছুই নেই। আপনি যদি লাইফে একজন সাকসেসফুল মানুষ হতে চান, তাহলে আমি বলবো আপনি আজ থেকেই ফিটনেসের প্রতি যত্নশীল হন এবং এখন থেকেই আপনি আপনার শরীরের প্রতি যত্ন নিয়ে নিজের শরীরকে হেলদি এবং সুস্থ রাখার ট্রাই করুন। পৃথিবীতে যতগুলোই ভালো জিনিস রয়েছে সবগুলো জিনিসেরই একটি একটি খারাপ দিক রয়েছে, কিন্তু আমার মতে জিম হচ্ছে এমন একটি জিনিস যার কোনো খারাপ দিক নেই, অর্থাৎ কোনো সাইড এফেক্ট নেই যদি আপনি সেটাকে হেলদি ভাবে করতে পারেন। কিন্তু বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখনো জিম নিয়ে অনেক ভুল ধারণা পোষণ করে। যেমন হচ্ছে জিম করলে জিম শুধু মোটা লোকদের জন্য না ভাই, জিম মোটা চিকন মাঝারি পাতলা উভয় লোকই করতে পারেন। জিম শুধু ওজন কমানোর জন্য না, জিম হচ্ছে নিজের শরীরের শেপ ঠিক রাখার জন্য। জিম করলে মানুষ শুকিয়ে যায় না ভাই, জিম করলে মানুষ শুকায় না, শুকায় তখনই যখন আপনি জিম করছেন ঠিকই, কিন্তু জিমের পাশাপাশি আপনি সঠিক পরিমাণ খাবারটা এবং যে খাবার প্রয়োজন আপনার শরীরকে আপনি সেটি দিচ্ছেন না, তখন আপনার শরীর শুকাবে। জিম করলে আপনি চাইলে আপনার ওজন কমাতেও পারেন, জিম করে আবার বাড়াতেও পারেন। সেটি হচ্ছে সম্পূর্ণ আপনার উপর, আপনি কি কোন ধরনের মাইন্ডসেট নিয়ে জিমে এসেছেন, সেটি কি আপনি ওজন কমানোর জন্য নাকি ওজন বাড়ানোর জন্য, সেটির উপর নির্ভর করে। আমাদের দেশের মানুষের আরেকটি বড় কমন মিস্টেক হচ্ছে সাপ্লিমেন্ট ছাড়া জিম হয় না। না ভাই, সাপ্লিমেন্ট ছাড়াও আপনি সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে জিম কন্টিনিউ করতে পারেন এবং ভালো একটা ফিজিক অ্যাচিভ করতে পারেন। সাপ্লিমেন্ট মানুষ কেন খায়? যখন তার শরীরের যে প্রোটিনের চাহিদা, যে সে প্রোটিনটা সে ন্যাচারাল খাবার থেকে পূরণ করতে পারতেছে না, বা ন্যাচারাল ভাবে এত খাবার খেলে আপনার শরীর সেটি ডাইজেস্ট করতে পারবে না, সে কারণে মানুষ আলাদাভাবে সাপ্লিমেন্ট নিয়ে থাকে। জিম শুধু শরীর বদলানোর গল্প না, জিম হচ্ছে জীবন বদলানোর গল্প। আমি নিজে একটা সময় ছিলাম অনেক হতাশ এবং এবং নিজের শরীর নিয়ে আনহ্যাপি। জিম হচ্ছে আপনার নিজেকে বদলানো এবং নিজের শরীরকে বদলানো, নিজের জীবনকে বদলানো। জিম এই জিনিসটা শুধু শরীর বদলানোর গল্প না, এটি হচ্ছে একজন মানুষের জীবন বদলানোর গল্প এবং জীবন বদলানোর একটা প্লেস। আপনাকে আমি বলবো দেরি না, আজই শুরু করুন জিম। যেটাকে আপনি যদি কন্টিনিউ, আমি বলছি, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যদি এটাকে কন্টিনিউ ছয়টা মাস করতে পারেন তাহলে আপনি জিমের প্রেমে পড়ে যাবেন, আর আপনি আপনার লাইফে কখনোই জিম ছাড়া কোনো কিছু ভালো লাগবে না আপনার কাছে। তাই আমি বলবো ভাই, কষ্ট করে ছয়টা মাস এটাকে কন্টিনিউ করুন ডে বাই ডে। এবং আপনার যদি কোনো সাজেশন প্রয়োজন হয় জিম সম্পর্কে, যে ব্যায়াম সম্পর্কে, এক্সারসাইজ, ডায়েট সম্পর্কে ইত্যাদি, রিকভারি সম্পর্কে, আমি আপনাকে, আপনি আমার ভিডিও কমেন্টে আমাকে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাকে ওই কমেন্ট অনুযায়ী প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সঠিক ধারণাটা দেওয়ার চেষ্টা করব। আজকে এই ভিডিওটি আপনার জন্য যদি সামান্য পরিমাণ ইনফরমেটিক্স এবং হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং জিম সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।